হাই, আমি বাপ্পা। তো আজকে আমি ফার্স্ট লাইভে আসলাম, তো সবাই জয়েন হয়ে যাও। আর কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করো, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আর বেশিক্ষণ আমি লাইভটা করতে পারছি না, তো 5 থেকে 10 মিনিট থাকবো, তার মধ্যে আমি চলে যাব লাইভ থেকে। তাড়াতাড়ি সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। আর আমার সাউন্ডটা শুনতে পাচ্ছ সেটা একটু কমেন্ট করে জানাও। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও, আমি ভিডিও নিয়ে কিছু কথা বলতে চাই। তোমরা সবাই হয়তো জানো আমার এই চ্যানেলটা blog channel and short video. তোমার একটা চ্যানেল আছে মেন চ্যানেল, সেটা আমার মিউজিক অ্যালবাম ভিডিও ছাড়ি। চ্যানেলের নাম গোল্ডেন লাভ ইউটিউব চ্যানেল। তো ওখানে গেলে আমার video full music album video দেখতে পাবে। তা যারা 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 জানো না আমার এই চ্যানেলটা, অবশ্যই গিয়ে দেখে আসো। আর আমি হ্যাঁ, যখনই আমি শুটিংয়ে ব্লগ করি, ব্লগে আমি লিখে দিয়ে দিই যে আমার এই যে ভিডিওটা আসবে এই চ্যানেলে, যেমন গোল্ডেন লাভ ওই চ্যানেল আমার পার্সোনাল চ্যানেল ওটা, এটাও আমার পার্সোনাল চ্যানেল, এটা ব্লগ চ্যানেল আর ওটা অ্যালবাম মিউজিক ভিডিও চ্যানেল। কোথায় সব বন্ধুরা একটু জয়েন হও। আর আমার সাউন্ড শোনা যাচ্ছে সেটা একটু কমেন্টস করে বলো।
আসসালামু আলাইকুম। সমস্ত গ্রামবাসীবৃন্দকে বলা হচ্ছে, খানবাড়িয়া মুসলিমপাড়ায় আমাদের ছেলে শায়নের নাম আজ থেকে 9 বছর বয়স। যদি কেউ দেখে থাকেন আর ছেলেকে একটু সন্ধান দেবেন। তারা আমাদের মসজিদে আশপাশে কোথায় ঘুরতেছে বাচ্চাটা।
দেখতে পারবেন। আর হচ্ছে একটু ভালো করে মাদ্রাসার বাচ্চাটা পড়ে
কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অলরেডি 5 মিনিট হতে যায়, আমি লাইভ শুরু করেছি, 5 মিনিট হয়ে গেল। তো খুব শিগগিরই একটা নতুন আমার ভিডিও আপলোড হতে চলেছে, অবশ্যই তোমরা দেখো। গোল্ডেন লাভ ইউটিউব চ্যানেলে ভিডিওটি আসছে। আরও আর আমাদের শ্যুট করা আছে, এবারে আমাদের নিয়ম মতো ভিডিও আপলোড করা হবে, ঠিক আছে? আগে আমরা নিয়ম মতো আপলোড করতে পারতাম না কোনো এক কারণবশতের জন্য, তো এবার থেকে নিয়ম মতো ভিডিও আসবে। একজন দেখছে, কে দেখছো অবশ্যই কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর আমার সাউন্ড কি শুনতে পাচ্ছ? হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমরা আবার নেক্সট শুটের দিন লাইভে আসবো, মডেলকে নিয়ে আমরা লাইভ করব। যে মানে নায়িকা থাকবে সেই নায়িকাদের নিয়ে আমরা লাইভে আসবো শুটিংয়ের দিন, সেটা অবশ্যই।
আর 5 মিনিট থাকবো, তার মধ্যে আমি লাইভ থেকে চলে যাব। আর 5 মিনিট টাইম আছে আমার, তার মধ্যে আমি লাইভ থেকে চলে যাব। কোথা থেকে প্লিজ সবাই একটু জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি কমেন্টস করো কোথা থেকে দেখছো, আর আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে?
তো আমি 10 মিনিট ধরে লাইভ করলাম, কেউ জয়েন করোনি, কেউ কোনো কমেন্টসও করোনি। তো আমি নেক্সট টাইমে আবার লাইভে যখন আসবো, তো তোমরা সবাই অবশ্যই জয়েন করো আর কমেন্টস করো, ঠিক আছে? তাড়াতাড়ি সবাই কমেন্টস করো আর জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর 2-1 মিনিট দেখি থাকবো তোমাদের জন্য। যদি কমেন্টস করো তাহলে থাকবো, আর লাইভটা যদি তোমরা দেখো অবশ্যই থাকবো।
তো আমি একবার বলছি লাস্টবেলা, আমাদের নতুন ভিডিও আসছে খুব শীঘ্রই, মানে ভিডিওটা আপলোড করছি, তোমরা অবশ্যই দেখো, কমেন্টস করো আর অনেক অনেক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে যেন একদম ভুলো না। তো আমি আবার শিগগিরই আসবো লাইভে। আজকে যে কারণে এসেছিলাম, তো বন্ধুরা তোমরা তো কেউ কমেন্টস করোনি, তো আমি কোনো রিপ্লাই দিতে পারছি না যে এই কারণে লাইভে আজকে আসার কারণ অলরেডি 15 মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা এখানেই আমি লাইভটা শেষ করছি, দেখা হবে আবার এক কোনো দিন। যদি দেখা হয় আমি শুটিংয়ের মধ্যেও নায়িকাদের নিয়ে লাইভ করব, সেই দিনকে সবার তোমাদের সাথে কথা হবে অবশ্যই। সবাই ভালো থেকো, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর golden love YouTube channel subscribe করো, আর আমাদের ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।